আলাইকুম। তো সবাই কেমন আছেন? আগামীকাল রোজ বৃহস্পতিবার চলবে ধামাকা। দিল্লি বুটিক্সের আবারও কিন্তু 650 টাকার ধামাকাটা নিয়ে চলে আসলো বিল্লাল এন্টারপ্রাইজ, যেটা দামি দামি ড্রেসগুলো থাকবে অনলি ফর 650 টাকা। সম্পূর্ণ রিয়েল স্টোন আড়াই সুতার কাজ করা ডিজাইনগুলো দেখতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও ছাড়াও কিন্তু হচ্ছে আদারওয়াইজ অনেক কালেকশন রয়েছে, আপনার চাইলে ভিডিও কলে দেখার অপশন রয়েছে। তো ফার্স্টে কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এখানে দেখেন সম্পূর্ণরূপে ডায়মন্ড স্টোন, সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা। ক্লোজলি দেখেন ডিজাইনটা ফাটাফাটি একটা ডিজাইন চলে আসবে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা হচ্ছে যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর হচ্ছে ব্যাক সাইডটা হতে পারে, সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা। তবে এই ড্রেসটা কেউ মিস করবেন না, আপনারা আমার ফেভারিট শপ বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে আড়ি সুতার কাজ করা। তবে এই দিল্লি বুটিক্সের অফারটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র 650 টাকা। এটা কিন্তু হচ্ছে এক পিস নিল 650, 15-20 পিস নিল 650। এটা হচ্ছে আঙ্গুর কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, এটাও সেম প্রাইজে থাকবে। সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে ডায়মন্ড স্টোন, তারপর আড়ি সুতার কাজ করা। মাশাআল্লাহ, আগামীকালকের শ্রেষ্ঠ অফার দিল্লি বুটিক্স দিচ্ছি মাত্র 650 টাকা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এই কালারটাও পারফেক্টলি একটা কালার, এটাও সেম প্রাইজে পাবেন, অনলি ফর 650 টাকার মধ্যে পেয়ে যাবেন। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনগুলো। হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ দোপাট্টা অল ওভার কিন্তু হচ্ছে সুন্দর, একটু সুন্দর একটা কালার মাশাআল্লাহ। কালারটা দেখে কিন্তু সবাই প্রেমে পড়ে যাবেন, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। সাথে হচ্ছে একটা প্যান্টের কাপড়, তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু সম্পূর্ণ সান্তনের একটা প্যান্টের কাপড় দিয়েছি, সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর। এই কালারটা সুন্দর, আঙ্গুর কালারটা পারফেক্ট একটা কালার, এটাও সেম প্রাইসে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর। তারপর এই ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে, এটাও সেম প্রাইসে। প্যান্টের কাপড়টাও সম্পূর্ণ সান্তন, সাথে দোপাট্টা রয়েছে, আড়াই হাত বহর, লং হচ্ছে 5 হাতের একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তারপর এই ডিজাইনটা দেখেন লাক্স পিঙ্ক কালারের মধ্যে চলে আসবে, একটু ফেভারিট কালার। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। একটু সুপার হিট একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটাও পারফেক্ট হবে আশা করি। এটা হচ্ছে একটু পিএস কালার টাইপের চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে চলে আসবে, কতটা সুন্দর হচ্ছে ক্রিম কালারটা দেখেন মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস 650 টাকায় কি দিয়েছি বোন বিল্লাল এন্টারপ্রাইজে। হচ্ছে দোপাট্টা থাকবে। তারপর এটা হচ্ছে পার্পেল কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, আর হিট একটা কালার কম্বিনেশন হবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এই কালারটা দেখেন অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন হবে। তারপর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার চলে আসবে, সুন্দর, সবচেয়ে বেস্ট হবে এই ডিজাইনটা। এটাও সেম প্রাইসে 650 টাকা, না নিলেই মিস করবেন। এত সুন্দর হচ্ছে দিল্লি বুটিক্স, বৃহস্পতিবার জন্য শ্রেষ্ঠ ধামাকাটা দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।